করি। তো আমি চলে গেলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে যাওয়ার পরে আমার প্রোফাইলে চলে গেলাম, তো সি ড্যাশবোর্ড। তো আমরা অনেকেই জানি না যে কীভাবে আমাদের ভিডিওতে ভিউজ আনতে হয়। তো ভিউজ আনার আগে অবশ্যই সিও করতে হয়। সিও ভালোভাবে যত করতে পারবেন ততই আপনার আইডিটা ভাইরাল হবে। তো আমি সিওলে ক্লিক করলাম, কারণ এখানে একটু ফেসবুকটা আপডেট হওয়ার কারণে অনেক কিছু শো করে না। তো সিওলে ক্লিক করার পর মানে এখানে সব দেখা যাবে। তো আমাদের মেন কাজ হচ্ছে যে ইন্সপিরেশন হাব, এটার উপরে ক্লিক করবো। তো এখানে দেখবেন অনেক হ্যাশট্যাগ আছে, এই হ্যাশট্যাগুলো ইউজ করবেন। তো আমি এই হ্যাশট্যাগটা দিই, এই হ্যাশট্যাগটা দিয়ে ধরেন আমি একটা ভিডিও দেই, এই ভিডিওটাই দেই, একটু কাটতে দেই কারণ ভিডিওটা অনেক বড়। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেক্সটে ক্লিক করলাম, একটু লোড নিচ্ছে। এখানে আপনারা কিছু টপিক দিবেন, পরে এখানে কোনো স্টিকার টাইপের দিবেন, কারণ স্টিকারে আপনার আইডিটার ইমপ্রেশন ইমপ্রেশন ভালো দেয়। এখন কথা হইলো এখানে মেনশন দিবেন, হাইলাইট মেনশনটা অবশ্যই দিবেন। তো হ্যাশট্যাগুলো এখন কিছু হ্যাশট্যাগ ইউজ করে দেবেন। এখানে দেখুন এই যে এখানে আমার একটা নিজের আইডির হ্যাশট্যাগ দিছি, এই হ্যাশট্যাগটা আপনারা কীভাবে দিবেন, চলে এটা দেওয়ার জন্য আপনি চলে যাবেন আপনার মেসেঞ্জারে। মেসেঞ্জারে যাওয়ার পর ইউজার নেমে ক্লিক করে কপি করে এখানে হ্যাশট্যাগটা দিয়ে দেবেন। এতে কি হয়, আপনার আইডিটা যদি কেউ সার্চ দেয় কখনো, তাইলে আপনার এই ভিডিওটা সবার আগে শো করবে, ঠিক আছে। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো আমি হ্যাশট্যাগ দিছি, আর একটা দিয়ে দেই, যাই হোক হ্যাশট্যাগ দিছি। এখন কথা হলো ট্যাগ পিউপিল দরকার নেই, আমার লোকেশন, লোকেশনটা দিয়ে দেবেন। আমি ঢাকা বাংলাদেশ দিলাম। এখানে A B test, cover test, cover test এখানে অবশ্যই দিবেন। কভার টেস্ট আমি অন্যটা দেব।
এটা দেই, হ্যাঁ, কভার টেক্সট দিলাম, সেভ। এখন সি ড্যাশ সি দিলাম। তো এখানে অ্যাড টপিক, টপিকটা হয়েছে কমেডি, কমেডি দিলাম, ন্যাচারাল ফটোগ্রাফি, মিউজিক। এখানে তিনটার বেশি দেওয়া যায় না, আপনারা তিনটা দেওয়ার সাজেস্ট করব, ঠিক আছে। আর অবশ্যই শেয়ার করবেন, তিন চারটা, তিনটার বেশি দিবেন না। প্রাইভেট, পাবলিক, এখানে আপনার পোস্টে যে টপিকটা দিয়েছেন ওইগুলো দিবেন এখানে। সেভ, সেভ, আমি তিনটাই দিলাম। এখন শেয়ারে নাও ক্লিক করে দিলাম। এইভাবে আপনারা আপনাদের ভিডিওতে ভিউস আনতে পারবেন, আইডিটা ভাইরাল করতে পারবেন। তো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এভাবে বেশি না তিন চার দিন কাজ করেন, যদি ভিউস না আসে তখন আমাকে এসে কিছু বলে যায় কমেন্ট।